আমাদের এই পৃথিবীর অবাক করা সৃষ্টি হলো নিম, যা আমাদের মাথার চুল থেকে পায়ের নখ পর্যন্ত যে কোনো সমস্যার সমাধানে কাজে লাগে। তাই এই নিম পাতাকে কোন তিনটি উপায়ে খুব সুস্বাদু করে খাওয়া যায় সেটাই আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। আর জানাবো কাদের এই নিম পাতা খাওয়া খুবই ক্ষতিকর। চলুন তাহলে শুরু করা যাক। প্রথমেই আমি সমস্ত নিম পাতাগুলোকে ছাড়িয়ে নেব। অনেকেই আছেন যে এইভাবে একটা একটা করে নিম পাতা ছাড়ান, তাতে কিন্তু সময় অনেক বেশি লেগে যায়। তাই জাস্ট নিম পাতার ডালটাকে এইভাবে ধরে টেনে দেবেন, দেখবেন সব কটা পাতা একসঙ্গে বেরিয়ে আসবে। এতে কিন্তু সময় অনেক কম লাগবে। আর এইভাবে টানার সময় যদি ডালগুলো টানা হয়েও আসে তাতে কোনো ক্ষতি নেই, এগুলো একেবারে কচি ডাল, ভাজার সময় গুঁড়ো হয়ে যাবে। দেখুন কত ইজিলি আর কত তাড়াতাড়ি নিম পাতাগুলো ছাড়ানো হয়ে যাচ্ছে। আর যেহেতু এই সময়টা নিম পাতা সবেমাত্র নতুন নতুন বেরোয়, তো সমস্ত পাতাগুলো কচিই থাকে। তো এক্ষেত্রে যদি এইভাবে টেনেও দেন তো সমস্ত কচি পাতাই আসবে, কোনো অসুবিধা নেই। ঠিক একইভাবে আমি বাকি পাতাগুলোকে ঝটপট ছাড়িয়ে নেব। সমস্ত নিম পাতাগুলো আমি ছাড়িয়ে নিয়েছি। এবার নিম পাতাগুলোকে ভালো করে ধুয়ে এর জলটা ঝরিয়ে নেব। এবার নিম পাতা ভাজার পালা। তাই কড়াতে আমি খুব সামান্য একটু সর্ষের তেল দিয়ে দিচ্ছি। অনেকের কাছেই শুনেছি যে নিম পাতা ভাজলে নাকি মচমচে হয় না, নেতিয়ে যায়। তো নিম পাতাটা কোন টেকনিকে বা কীভাবে ভাজলে খুব মচমচে হবে সেটাই আজকে আমি আপনাদেরকে দেখাবো। তেলটা ভালো মতো গরম হয়ে গেছে। এবারে গ্যাসের ফ্লেমটা কমিয়ে দিয়ে জল ঝরানো নিম পাতাগুলো তেলের মধ্যে দিয়ে ভেজে নেব। তো যেটা বলছিলাম, অনেকেই বলেন যে নিম পাতা ভাজলে নাকি মচমচে হয় না। তার প্রথম কারণ হলো নিম পাতা ভাজতে গেলে তেলের পরিমাণটা কিন্তু খুবই কম দিতে হয়। তো আমাকে দেখতেই পেলেন যে আমি কতটা পাতার জন্য আমি কতটুকুনি পরিমাণ তেল দিলাম। তো বেশি যদি তেল দিয়ে দেওয়া হয় তাহলে কিন্তু নিম পাতাটা নেতিয়ে যায়, মানে সেইভাবে মচমচে হয় না। এখানে একটা খুব গুরুত্বপূর্ণ কথা বলি, নিম পাতা কিন্তু কখনোই হাই ফ্লেমে ভাজা উচিত নয়। গ্যাসের ফ্লেম কমিয়েই এবং সময় নিয়েই নিম পাতাটা ভাজা উচিত। নাহলে কী হবে, খুব তাড়াতাড়ি নিম পাতাটা কালো হয়ে যাবে ঠিকই, কিন্তু নিম পাতাটা ঠিকঠাক মতো ভাজা হবে না, সেটা পুড়ে যাবে। ভাজা আর পোড়ার টেস্ট কি কখনো এক হয়? নিম পাতাটা কালো হয়ে গেলেও সেটা ভাজা হলো না, সেটা পোড়া হয়ে গেল। সেক্ষেত্রে নিম পাতাটা খেতে একদমই ভালো লাগবে না, পোড়া পোড়া লাগবে। দেখুন প্রায় 4-5 মিনিট মতো হতে যায়, আমার কিন্তু নিম পাতাটা এখনও ভাজা হয়নি। আমি গ্যাসের ফ্লেমটাকে কমিয়ে দিয়েই কিন্তু নিম পাতাটা ভাজছি, তাই নিম পাতাটা ভাজতে এত সময় লাগছে।
কেউ যদি কম ভাজা খেতে পছন্দ করেন সেক্ষেত্রে এই সময় নামিয়ে নিতে পারেন, কিন্তু সাধারণত আমরা বাড়িতে যেরকম খাই তো সেটা এখনও ভাজা হয়নি, এর জন্য এখনও 2 মিনিট মতো সময় লাগবে। নিম পাতা ভাজলে একটা দারুণ গন্ধ বেরোয়, আর এই সময় আমি সেই গন্ধটা পাচ্ছি। কার কেমন লাগে আমি বলতে পারবো না, তবে মাছ মাংসর থেকেও আমার এই গন্ধটা দারুণ লাগে। আমার তো মনে হয় এটা দিয়েই আমার এক থালা ভাত খাওয়া হয়ে যাবে। এখনই দেখুন এই নিম পাতা থেকে একটা মচমচে শব্দ শোনা যাচ্ছে, আর জাস্ট 1-2 সেকেন্ড ভাজলেই নিম পাতা ভাজাটা একদম কমপ্লিট হয়ে যাবে। ব্যাস, ভাজাটা আমার কমপ্লিট হয়ে গেল। এবার আমি গ্যাসটা অফ করে দিচ্ছি। দেখুন একদম মচমচে ভাজা হয়েছে, আওয়াজটা শুনেই নিশ্চয়ই বুঝতে পারছেন। এখানে আরও একটা ভাইটাল কথা, এই নিম পাতাকে এইরকম ঠিক গরম অবস্থাতে খুন্তি দিয়ে হোক বা হাত দিয়ে হোক এইভাবে গুঁড়ো করে নিতে হবে। ঠান্ডা হয়ে গেলে কিন্তু এটা গুঁড়ো সেইভাবে হবে না, তখন কিন্তু এটা খেতে ভালো লাগবে না। ঠিক লঙ্কা ভাজা গরম থাকতে থাকতে যেরকম গুঁড়ো করে নিতে হয়, নিম পাতাকেও ঠিক গরম অবস্থাতে এইভাবে গুঁড়ো করে নিতে হয়। আপনারা যদি একসাথে অনেকটা নিম পাতা ভাজতে চান সেক্ষেত্রে ভাজার পরে সামান্য একটু নুন দিয়ে নিম পাতাটাকে ভালো করে গুঁড়ো করে নেবেন। আর গুঁড়ো করে নেওয়ার পরে একটা এয়ারটাইট কন্টেনারে রেখে দেবেন, তাহলে সেটা বেশ কিছুদিন ঠিক থাকবে। এই নিম পাতা ভাজা দিয়ে প্রথমেই আমি যে রেসিপিটা করব সেটা হলো নিম বেগুন। আর তার জন্য আমি বেগুনটাকে ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। এবারে বেগুনটাকে ভালো করে ধুয়ে সামান্য একটু নুন আর হলুদ মাখিয়ে নেব। প্রথমেই আমি কড়াতে 2 টিস্পুন মতো সর্ষের তেল দিয়ে দিয়েছি। তেলটা ভালো মতো গরম হয়ে গেছে। এবার এই তেলের মধ্যেই আমি বেগুনটাকে ভেজে নেব। এবারে বেগুনটাকে তেলের মধ্যে একটু নাড়াচাড়া করে নিয়ে কয়েক সেকেন্ড চাপা দিয়ে দেবো। আর এই সময় গ্যাসের ফ্লেমটা কিন্তু আমি একটু কমিয়ে রাখবো। বেগুনগুলো মোটামুটি সফট হয়ে গেছে। এবারে গ্যাসের ফ্লেমটাকে বাড়িয়ে দিয়ে বেগুনগুলো একটু ভালো করে ফ্রাই করে নেব। এখানে আপনারা যদি বেশি তেলে বেগুনটা ভাজেন সেক্ষেত্রে কিন্তু ঢাকা চাপা দেওয়ার কোনো প্রয়োজন নেই। আমি যেহেতু একটু কম তেলে ভেজেছি তাই এটাকে চাপা দিয়ে ফার্স্টে একটু নরম করে নিলাম, তারপরে এটাকে ফ্রাই করে নিচ্ছি। বেগুনটা আমি ভালো মতো ফ্রাই করে নিয়েছি। এবারে এর মধ্যে 1 টেবিল স্পুন মতো নিম পাতা আমি দিয়ে দিলাম। আর নিম পাতা ভাজার সময় যেহেতু আমি কোনো নুন দিইনি তাই এখানে সামান্য একটু নুন দিয়ে দিলাম, দিয়ে ভালো করে মিক্স করে নেব। আর এই সময় কিন্তু আমি গ্যাসের ফ্লেমটা অফ করে দিয়েছি। ব্যাস, রেডি হয়ে গেল নিম বেগুন। এবার এটা গরম গরম ভাতের সাথে সার্ভ করুন, খেতে ফাটাফাটি লাগবে।
এবারে আমি দেখাবো আর কোন উপায়ে নিম পাতা সুস্বাদু করে খাওয়া যায়। এর জন্য এখানে আমি দুটো আলু ভালো করে সেদ্ধ করে নিয়েছি। এখন আলুগুলোকে হাত দিয়ে ভালো করে চটকে নেব। আর এই আলু মাখতে মাখতে আমি নিম পাতার কয়েকটা উপকারিতা আপনাদের সঙ্গে শেয়ার করব। জানেন কি, নিম পাতা ব্লাড সুগার লেভেলকে কন্ট্রোলে রাখার সাথে সাথে খুব ভালো ব্লাড পিউরিফাইও করে। নিম পাতা হজম ক্ষমতা বাড়াতেও সাহায্য করে। যে কোনো কাটা ছেঁড়াতেও খুব ভালো কাজ দেয়। কৃমি, জ্বর, কাশি, চোখের সমস্যা, মাড়ির সমস্যা, এমনকি লিভারের সমস্যাতেও নিম পাতা কিন্তু অনবদ্য। আলুটা খুব ভালো করে মেখে নিয়েছি। এবারে এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন আর দিয়ে দিলাম প্রায় 1 স্পুনের মতো নিম পাতা। এখন দিয়ে দিচ্ছি বেশ খানিকটা ঘি, দিয়ে খুব ভালো করে এটাকে মাখিয়ে নেব। অনেকেই হয়তো নিম আলু ভাতে খেয়েছেন, কিন্তু একবার এইভাবে খেয়ে দেখুন, নিমিষেই এক থালা ভাত হাওয়া হয়ে যাবে। আর যারা ঘি পছন্দ করেন তারা যদি এর মধ্যে একটু ঘি বেশি দিয়ে দেন তাহলে তো কোনো কথাই নেই। রেডি হয়ে গেল নিম আলু ভাতে। এবার চলে যাচ্ছি নেক্সট রেসিপিতে। আর তার জন্য আমি কয়েকটা ঢ্যাঁড়স ভালো করে ধুয়ে এইভাবে ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। আমি একটা কড়া গ্যাসের উপর অলরেডি আগে থেকেই বসিয়ে দিয়েছি। এবারে আমি এর মধ্যে 2 টিস্পুন সর্ষের তেল গরম করে নেব। এখন এই তেলের মধ্যে আমি দিয়ে দিচ্ছি ছোট্ট একটা শুকনো লঙ্কা আর সামান্য একটু কালো সর্ষে। এইবার এই ফোড়নটাকে তেলের মধ্যে কয়েক সেকেন্ড নাড়াচাড়া করে নেব। লঙ্কাটাও ভাজা হয়ে গেছে আর সর্ষেগুলো ফাটতে শুরু করে দিয়েছে। তো তেলের মধ্যে আমি এখন কেটে রাখা ঢ্যাঁড়সগুলো দিয়ে দিচ্ছি। এইবারে গ্যাসের ফ্লেমটাকে একটু কমিয়ে দিয়ে ঢ্যাঁড়সগুলোকে 3-4 মিনিট ধরে ভেজে নেব। দেখুন, ঢ্যাঁড়সটা আমি মোটামুটি ভালো করেই ফ্রাই করে নিয়েছি। আর এই বাটিটার মধ্যে রয়েছে হাফ টিস্পুন সর্ষে বাটা, আর এটাকে আমি জল দিয়ে একটু মিক্স করে রেখেছি। এখন এই সর্ষেটা ঢ্যাঁড়সের মধ্যে দিয়ে দেবো। দিয়ে দিচ্ছি স্বাদ মতো একটু নুন আর সামান্য একটু জল দিতে হবে। তো জলটা দেওয়ার পরে দেখুন জলটা ফুটে গেছে। এবারে জাস্ট 5 মিনিট গ্যাসের ফ্লেমটাকে কমিয়ে দিয়ে আমি একটু চাপা দিয়ে দেবো, যাতে ঢ্যাঁড়সগুলো একদম সফট হয়ে যায়। তো এই 5 মিনিটের মাঝেই আমি একবার চেক করে দেখে নিচ্ছি। তো জলটা একদম শুকিয়ে গেছে। যেহেতু এটা সর্ষে বাটা, তো ধরে গেলে তেতো লাগবে, তাই আর সামান্য একটু জল দিয়েই 1-2 মিনিট চাপা দিলেই মোটামুটি ঢ্যাঁড়সগুলো সেদ্ধ হয়ে যাবে।
একটু আগে তো নিম পাতার অনেক গুণ আপনাদের বললাম, এবার বলবো কারা নিম পাতা ভুলেও খাবেন না। প্রেগনেন্ট মহিলারা ভুলেও নিম পাতা খাবেন না, কারণ কি এতে মিসক্যারেজ হওয়ার একটা সম্ভাবনা থেকে যায়। আর যারা বেবি চাইছেন তারাও নিম পাতা অ্যাভয়েড করুন। খুব সামান্য একটু নুন দিয়ে দিলাম আর একদম শেষে দিয়ে দিলাম 1 স্পুন মতো নিম পাতা। এবারে গ্যাসটা অফ করে সমস্ত কিছু খুব ভালো করে মিক্স করে নেব। রেডি হয়ে গেল নিম ঢ্যাঁড়সের একটা অনবদ্য রেসিপি। আজকে যে তিনটে রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করলাম সেটার মধ্যে কোনটা আপনার সবথেকে বেশি ভালো লাগলো সেটা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আর যেটা আপনার ভালো লাগলো সেটাই খাবেন, কিন্তু এই সিজনে অবশ্যই নিম পাতা খাবেন। এইরকমই কোনো ইন্টারেস্টিং রেসিপি নিয়ে আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। টাটা।